ভারতবর্ষের এমন একটি জায়গা আছে যেখানে আসলে আপনাদের মনোকামনা পূর্ণ হবে। এখানে পাবেন আপনারা শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি, আর মা সতীর হৃদয় এখানে পড়েছিল বলে এটিকে সতীপীঠও বলা হয়। মন্দিরের উপরে লাগানো আছে পঞ্চশীল, আর মন্দিরের মধ্যে আছে মনোকামনা পূরণ লিঙ্গ। এটি প্রতিষ্ঠা করেছিলেন লঙ্কাপতি রাবণ। আর এই মন্দিরের অনেক মহিমা আছে যে অনেকেই অনেক নিজেদের মতন করে চেষ্টা করে গেছে যে এর রহস্য কি করে ভেদ করা যায়। আজ পর্যন্ত কিন্তু কেউ এই মন্দিরের রহস্য ভেদ করতে পারেনি। বারোটি জ্যোতির্লিঙ্গ আর সতীপীঠ হওয়াতে এই মন্দিরের মহিমা অনেক বেশি। এটি বিহার রাজ্যে ঝাড়খণ্ডের অন্তর্গত যশিডিতে এই মন্দিরটি অবস্থিত। আপনারা জানবেন আমার এই ভিডিওতে এই মন্দিরের পঞ্চশীলের আসল রহস্য কী, আর জানবেন এই যে বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এই লিঙ্গকে কেন মনোকামনা পূরণ লিঙ্গ বলা হয়েছে, এই মন্দিরের স্থাপনা রাবণ কেনই বা করেছিলেন। আসুন আমি আপনাদের সাথে সবটাই শেয়ার করব, আর আমি এই মন্দিরে কিভাবে গেছি, কেমন দেখেছি, সবটাই আমি আপনাদের সাথে বলবো। স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। বৈদ্যনাথ ধামকে দেওঘর বা দেবঘর নামেও জানে। শিবপুরাণে আছে লঙ্কাপতি রাবণ শিবকে প্রসন্ন করার জন্য কৈলাস পর্বতে গিয়ে তপস্যা করছিল, আর মহাদেব সেই তপস্যায় প্রসন্ন হয়ে তাকে দর্শনও দিয়েছিলেন আর তাকে বলেছিলেন তোমার ইচ্ছা মতন বরদান চাও। তখন লঙ্কাপতি রাবণ শিবকে বলেছিলেন যে আপনার স্থান হবে আমার লঙ্কায়। তখন মহাদেব বলেছিলেন যে ঠিক আছে, আমার এই বারোটি শিব জ্যোতির্লিঙ্গের মধ্যে তোমাকে একটি জ্যোতির্লিঙ্গ দেব, তুমি ওটিকে নিয়ে যাও তোমার লঙ্কায়, কিন্তু খেয়াল রাখবে যেতে যেতে এটিকে কখনো মাটিতে রাখবে না। তো রাবণ খুব খুশি হয়ে তাকে নিচে দিয়ে না নিয়ে গিয়ে তাকে আকাশপথে দিয়ে নিয়ে যাচ্ছিল। তখন দেবতাগণরা অনেক চিন্তায় পড়ে গেছিল যে মহাদেবের স্থান কি করে দানব রাজ্যে থাকবে। তখন তারা নিজেদের বিদ্যার চালিয়ে রাবণের পেটে ভারী করে দিল, আর তখন সেই পেট খালি করার জন্য রাবণের নিচে নামলো, আর সামনেই দাঁড়িয়েছিলেন নারায়ণ একটা রাখালের বেশে। তখন রাখালের হাতে বলল, আমার এই শিবলিঙ্গটাকে ধরো, আর আমার এই শিবলিঙ্গটা কখনোই মাটিতে রাখবে না, আমি এখনই আসছি। তখন রাবণ যখন চলে গেল, বিষ্ণু তখন আর ওই শিবলিঙ্গটিকে হাতে ধরে রাখতে না পেরে মাটিতে নামিয়ে দিল। আর রাবণ যখন ছুটে এসে দেখলো যে শিবকে তখন নিচে নামিয়ে দিয়েছে, সে তখন বলল যে কেন একে নিচে নামালে? তখন বিষ্ণু বলল কি যে আমি পারছিলাম না, হাত ভারী হয়ে গেছিলো তাই জন্য রেখে দিয়েছি। রাবণ তখন অনেক চেষ্টা করছিল শিবলিঙ্গটিকে তোলার, তখনও উঠলো না। এখনও পর্যন্ত ওই শিবলিঙ্গের মধ্যে কিন্তু রাবণের পাঁচটা আঙুলের ছাপ এখনও পর্যন্ত আছে।
শিবলিঙ্গ আর উঠল না, তাই তখন থেকেই লঙ্কাপতি রাবণ এইখানে এই মন্দির তৈরি করে দিয়েছিলেন। আর তিনখানা মন্দির একসাথেই এখানে স্থাপিত করেছে। আর একটিতে শিব পার্বতী আছে, একটিতে মহাদেবের জ্যোতির্লিঙ্গ আছে, একটিতে লক্ষ্মীনারায়ণ আছে এখানেই। আর একটি মন্দির একটির সাথে কিন্তু রেশমি দড়ি দিয়ে বাঁধা আছে। আর এই মন্দিরের উপরেই লাগানো আছে পঞ্চশূল। আর এখানে কিন্তু একটি পুকুরও আছে, যেখানে মনোকামনা পুকুর বলা হয়ে থাকে, সেখানে কুষ্ঠরোগ সেরে যায়। সেই পুকুরে কিন্তু রাবণের মূত্র আছে। যেখানে পেট খালি করার জন্য গেছিল সেখানে কিন্তু একটা পুকুর তৈরি হয়েছে, ওইখানেই কিন্তু কুষ্ঠরোগ সেরে যাচ্ছে। ওটিকে দুধ পুকুরও বলে, দুধ গঙ্গাও বলে, শিবগঙ্গাও বলে, অনেকে অনেক রকম নামে ডাকছে। আর যেখানে শিবলিঙ্গটিকে রাখা হয়েছিল সেইখানেই এখন বাবার মন্দির গড়ে উঠেছে। আর এই মন্দিরে যে পঞ্চশূল লাগানো আছে, এই কাহিনীর আসল রহস্য হচ্ছে লঙ্কাপতি রাবণ উনি একটি জ্ঞানী ব্যক্তি ছিলেন, আর তার রাজ্যেও কিন্তু তিনি অনেক রকম সুরক্ষা কবচ রেখেছিলেন। আপনারাও জানেন যে স্বয়ং রাম কিন্তু তার রাজ্যে প্রবেশ করতে পারছিল না, কারণ তাকে কিন্তু বিভীষণই হেল্প করেছিল বা সাহায্য করেছিল তার রাজ্যে প্রবেশ করার জন্য। তার সমস্ত সুরক্ষা কবচের কথা বিভীষণ বলে দিয়েছিল। আর এই মন্দির স্থাপনা যখন করেছিলেন রাবণ, তো এই মন্দিরের উপরে যে পঞ্চশূল লাগানো আছে সেটা কিন্তু এখনও পর্যন্ত মন্দিরের সুরক্ষা কবচ হিসাবে কাজ করছে। আপনারাও জানেন যে এতবার এত জায়গাতে অনেক বড় বড় দুর্যোগ হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু সমস্ত জায়গায় সমস্ত মন্দিরের ক্ষতি হলো, কিন্তু এইখানে যে দেওঘরের বাবা মন্দিরের কিন্তু কিচ্ছু ক্ষতি হয়নি, আর কোনোদিন হবেও না, কেন এখানে যে রাবণের দেওয়া সুরক্ষা কবচ আছে সেটার জন্য। আপনারা জানেন হয়তো যে শিবরাত্রির আগের দিন, দুদিন আগে এখানেই সুরক্ষা কবচগুলো সব খুলে রাখা হয়, সেটিকে ধুয়ে পরিষ্কার করে, আর ঠিক শিবরাত্রির আগের দিনকে এটিকে বিধি অনুসারে নিয়মকানুন মেনে পুজো করে তারপরে এই সুরক্ষা কবচটি আবার মন্দিরের উপরে লাগানো হয়। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কি করে। আপনারা চাইলে এখানে ট্রেনে করেও আসতে পারেন, বাসেও আসতে পারেন, বা আপনারা নিজেরা পার্সোনাল গাড়ি নিয়েও আসতে পারেন। হাওড়া থেকে কিন্তু অনেক ট্রেন আছে, এখানে আসা যায়।
বাইরে এত রোদ, বলছি আপনারা যখন আসবেন এই দেওঘরে, তা দেওঘরে বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা সব জায়গার বাস পেয়ে যাবেন। এখানে এই দেওঘরে বাস স্ট্যান্ড থেকে কিন্তু প্রত্যেকটা জায়গার বাস কানেক্টিভিটি আছে, এখান থেকে আপনারা বাসে করে যেতে পারবেন। আর কলকাতা থেকে যারা ভাবছেন যে আসবেন বাসে করে, রাত্রিবেলা নাকি বাবুঘাট থেকে দেওঘরের জন্য বাস ছাড়ে, আপনারা কিন্তু তখনও আসতে পারেন। আর এই বাস স্ট্যান্ডে, দেওঘরে বাস স্ট্যান্ডে কিন্তু এখানে সমস্ত জায়গার বাস আছে, আর সব লোকরা কিন্তু বাসে করে যাওয়া আসাও করছে। অনেক সময় ট্রেনের টিকিট পাওয়া যায় না, তা আপনারা কিন্তু বাসটাকেও ট্রাই করতে পারেন। আর আমাদের কলকাতা থেকেও কিন্তু বাস আছে।
এটা হচ্ছে ক্লক টাওয়ার। আর ক্লক টাওয়ারটা দেখেছেন মাঝখানে আছে। আর এই ক্লক টাওয়ারটার পাশ থেকে দেখুন এরকম গোল করে রাস্তা আছে। ওই সাইডের রাস্তা থেকে আপনারা আসলে বাস স্ট্যান্ড পেয়ে যাবেন। আর এই ক্লক টাওয়ারের এই সাইড থেকে গেলে আপনারা মন্দির পেয়ে যাবেন। আর এই আশেপাশে কিন্তু অনেক হোটেল আছে, আপনারা দেখতে পারেন এসেও। আর আমি আমার ভিডিওতেও আপনাদেরকে হোটেল দেখিয়েছি, সেই হোটেলগুলোতে দেখে আপনারা কল করতে পারেন। এখানে অনেক হোটেল আছে।
এখন যে হোটেলগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হোটেলগুলোই, আর ফোন নাম্বার সমেত আমার আর একটা যে হোটেলের ভিডিও আছে সেই ভিডিওর মধ্যে আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে বুকিং করতে পারেন।
এদিকে হচ্ছে ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারের রাস্তা থেকে আসার পরেই আপনারা এদিকে আসবেন। আর এই দেখুন এই বাদিকে যে মেয়েটা বেরালো এই দিক থেকেই কিন্তু মন্দিরের রাস্তা। আর এই রাস্তাতে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন যে আপনারা থাকতে পারেন। এগুলো কি জিনিস?
छेना पोड़ा मिल्क केक।
ছানা বড়া। কত করে
दस टका पीस।
পিস?
আমি দু পিস ছানা বড়া নিলাম।
दुकान है तो आपका दुकान का नाम बता दीजिए।
राजेश नमकीन भंडार।
हर टाइम खुला रहता है?
नहीं, सवेरे नौ से लेके एक बजे तक और शाम को पाँच बजे से लेके दस बजे तक।
एकदम मंदिर में जाने के टाइम में मिल जाएगा, एकदम सामने ही। बहुत बढ़िया था आपका ये छाना बड़ा।
মন্দিরে যাওয়ার রাস্তাতে আপনারা এখানে কিন্তু অনেকের দোকানপাট পেয়ে যাবেন। আর এই বাজারের ভিতর থেকেই যেতে যেতে মন্দিরের সামনে চলে এসেছি। আর দেখুন এখানে কিন্তু জুতোও রাখা যায়, এখানে দশ টাকা করে নেয়, জুতো রাখতে হয়। আর এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করতেই ভিতরেই দেখুন একটা ঘন্টা টাঙানো আছে, যে এখানে কিন্তু অনেকে ঘন্টা বাজাচ্ছে। আর এই মন্দিরের উপরেই আপনাদেরকে বলছিলাম যে পঞ্চশূল আছে। আর এখানে কিন্তু একুশটারও বেশি মন্দির এখানে আছে। আর এখানে কিন্তু এরকম দুটো তিনটে করে স্ক্রিন লাগিয়ে দিয়েছে, যেখানে বাবার যে পুজো হচ্ছে সেগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। আর এ এখানে দেখছেন মনসা মায়ের মন্দির, এরকম কিন্তু জায়গায় জায়গায় অনেক মন্দির করা আছে। দেখুন উপর দিকে কত লাইন, মানে এরা এনারা সব এখন দর্শন করার জন্য এই লাইনটা। আমিও যাব দর্শন করতে, তো আপনাদেরকে আমি দেখাবো ভিতরে মহাদেবের পুজো হচ্ছে, সেগুলো সিঙ্গার হচ্ছে শুনলাম। চলুন আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকেও আমি দেখাবো।
দেখুন রাত্রির বেলা বলে এখন কিন্তু অনেকটাই ফাঁকা আছে, এইগুলো কিন্তু দিনের বেলা পুরো ভরে যায়, প্রচুর ভিড় হয়। আর রাত্রির বেলা বলে দেখুন পুরো অনেক ফাঁকা। ওই সাইডে তো বুঝতে পারলাম না যে কত লোক, কিন্তু এইদিকে লাইন নিয়ে আসার পরে কিন্তু দেখা যাচ্ছে যে মন্দিরের ভিতরে কত লোক, এখানে এখনো ভিড়। তাহলে ভাবুন যে দিনের বেলা তাহলে কত ভিড় হতে পারে, রাত্রির বেলায় যদি এতটা ভিড় হয়। এই সাইডের মন্দিরে রয়েছে বাবা বৈদ্যনাথ, যে মন্দিরে আমি আপনাদেরকে দেখালাম যে বাবা সিঙ্গার হচ্ছে। আর অপোজিট সাইডেই দেখুন মা পার্বতীর মন্দির, সেখানে কিন্তু আরতি হচ্ছে, একসাথেই কিন্তু চলছে। আর উপরে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছে যে
আমি এই মন্দিরে আরতিও দেখলাম আর সাথে প্রসাদও পেয়েছি।
কি রাত্রিবেলা লাইনটা দিলে লাইনটা অনেকটা কম হয়, এত ঝামেলা থাকে না। আর দিনের বেলাতে লাইন দিলে কিন্তু অনেক ঝামেলা থাকে, মানে ঝামেলা বলতে প্রচুর পরিমাণে লাইন হয়, যে লাইনে অনেক কষ্ট হয়। তার মধ্যে আপনারা জানেন যে পান্ডারা কীরকম করে, বলবে আপনাদেরকে শর্টকাটে, মানে খুব তাড়াতাড়িভাবে পুজো দেওয়াবো। লাইন থেকে সেই তারাপীঠের মতনই এখানেও আছে, শুধু দক্ষিণেশ্বর মন্দির বাদ দিয়ে বাকি সব জায়গাতেই মোটামুটি এরকমই আছে। এই বৈদ্যনাথ ধামটা কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা বারো জ্যোতির্লিঙ্গর মধ্যে কিন্তু একটি হচ্ছে এই বৈদ্যনাথ ধাম। আর আজকে আমি বৈদ্যধাম বৈদ্যনাথ ধামেই এসেছি। আর আপনারাও জানেন যে বৈদ্যনাথ ধামে কিভাবে আসতে হয়, সেভাবে আপনারা ঝট করে চলে আসবেন। আর আমি আপনাদেরকে বললাম যে কিভাবে আসবেন। আর এখানে কিন্তু বাসেও আসা যায়, ট্রেনেও আসা যায়। আমি আপনাদেরকে আবার বলছি, আপনারা আসবেন আর চেষ্টা করবেন রাত্রিরে পুজো দিতে।
মন্দির থেকে পুজো দিয়ে এখন সোজা চলে আসলাম টাওয়ার চকের দিকে। আর টাওয়ার চকে দেখুন রাত্রিবেলাটা কত সুন্দর লাগে, কত সুন্দর করে সেজে ওঠে। এখানে কিন্তু অনেক রকমের দোকানপাটও পেয়ে যাবেন আপনারা, যদি মনে করেন রাত্রে খাবারটাও এদিকে খেতে পারেন। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে এদিকেই হোটেল নিতে। এখানে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে রাত্রিবেলা বাজার বসে। আপনারা যদি মনে করেন এখানেও এসে থাকতেও পারেন, ঘুরতেও পারেন। আর ওই সাইডেও আমি দেখিয়েছি আপনাদেরকে হোটেল। আর এই দোকানে আমি এখন খাবার খেয়ে নিলাম। আমার খাবারে ছিল আজকে তরকার ডাল, আলু ভাজা আর রুটি। আর এই ডালগুলো দেখুন, ছোলার ডালটাকে এরা তরকার ডাল বলে বিক্রি করছে। আপনারা যারা থাকবেন তো পরের দিনে কিন্তু সাইট সিন করতে পারেন এখানে টোটো বা অটো বুকিং করে।
जोशीडीह स्टेशन से यहाँ पे आने में कितना टाइम लगता है और क्या भाड़ा पड़ता है?
डेढ़ सौ रुपया पड़ेगा।
डेढ़ सौ रुपया।
हाँ,
कि रिजर्व करके आना पड़ता है कि शेयरिंग में?
रिजर्व करके आना पड़ेगा।
और शेयरिंग में?
शेयरिंग में पंद्रह रुपया है।
और अगर कोई साइट सीन घूमना चाहते हैं?
साइट सीन में कहाँ कहाँ जाएंगे?
आप कहाँ कहाँ लेके जाते हैं?
तिरकुट पहाड़ जाते हैं, तपोवन जाते हैं, नौलखा जाते हैं, सत्संग आश्रम जाते हैं, नंदन पहाड़ जाते हैं, बालांजा आश्रम जाते हैं, जगतबंधु आश्रम जाते हैं।
सात सात पॉइंट आप घुरा घुमा देंगे।
हाँ, सात।
कितना लेते हैं?
एक हजार रुपये।
हाँ, एक हजार।
एक हजार।
अच्छा, आपका नंबर भी बता दीजिए। बोलिए।
नब्बे पैंसठ उन्नीस सत्ताईस उनहत्तर।
हाँ।
আর আপনারা যদি মনে করেন যে টাওয়ার চকের সামনে এসে গাড়ি বুকিং করে সাইট সিন করবেন, তাহলে এখানে কিন্তু আপনারা অনেক রকমের গাড়ি পেয়ে যাবেন।
आपका ये जो गाड़ी में आप लेके जाइएगा साइट सीन में कितना लेते हैं?
हम ये पूरा दिन भर घुमाने का मैडम चार बजे शाम तक पंद्रह सौ रुपया लेते हैं। लेकिन रह गई बात कि आप अगर तीन जगह स्पॉट घूमते हैं तो आपसे मैं बारह सौ रुपया लूँगा। त्रिकुट पहाड़ घुमाऊंगा, तपोवन घुमाऊंगा, नौलखा मंदिर घुमाऊंगा।
हाँ,
और यदि पंद्रह सौ रुपया स्पॉट पर पड़ेगा तो उसमें आपको रामकृष्ण मिशन घुमाऊंगा, नंदन पहाड़ घुमाऊंगा।
अच्छा, बारह सौ बारह सौ रुपया और एक पंद्रह सौ रुपया लगेगा दिन भर का।
हाँ, दिन भर।
आपका एक बार नंबर बता दीजिए, अगर कोई चाहेगा तो आपको बुक कर लेगा।
यस मैडम, मेरा नंबर है double seven three nine five one three nine seven five. नाम हमारा रंजीत शर्मा हुआ।
अच्छा, कोई अगर इधर आके आपको कॉल करेगा हो जाएगा?
यस मैडम, हो जाएगा गाड़ी।
फोटो का भी ले लीजिए, चलिए ऑटो में।
ठीक है। এরকম গাড়িতে আপনারা যদি ঘুরতে চান তা এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেউ সাইট সিন করতে চায় কত পড়বে?
साइड से पूरा करेगा तो ये बासुकीनाथ छोड़ के हज़ार रुपया नौ सौ रुपया में हम लोग घुमा देते हैं। पूरा दिन भर का ये रहता है ट्रिप, वो सारा उसको टाइम एक्सपेंस है छः सात स्पॉट लगभग है।
कितना स्पॉट? छः सात नौ सौ में।
हाँ, नौ सौ में, हज़ार में।
ठीक है, और आपका भी नंबर बता दीजिए, कोई कॉल करेगा।
मेरा नंबर है nine two nine seven five eight one five eight zero.
ठीक है, आपका नाम?
सोनू नाम है मेरा, सोनू रजवार।
अच्छा, आप ये क्लॉक टावर के सामने ही बैठते हैं?
हाँ, टावर चौक का सामने।
ये टावर चौक बोलते हैं ना? टावर चौक, घड़ी घर, घड़ी घर,
घड़ी घर घड़ी घर।
टावर चौक से फेमस है।
टावर चौक, क्लॉक टावर, सब कुछ बोलते हैं यहाँ पे।
हाँ, टावर चौक से फेमस है।
अच्छा ठीक है, तो आप इधर ही रहते हैं, कोई कॉल करके आपको। ठीक है, ये भी आपका भी नंबर बता दीजिए अगर कोई कॉल करेगा तो।
Nine nine double zero six zero five four seven double five.
अच्छा, आइए, आपका नाम?
नाम नागेश्वर यादव।
आप कितना लेते हैं?
वही टेम्पू जो है भाड़ा, ऑटो का भाड़ा
अच्छा ठीक है, ठीक है। और जब आप लोग जोशी जी से लेके आते हैं वहाँ का रेट कितना?
डेढ़ सौ रुपया।
रिजर्व करके।
हाँ, रिजर्व कर
और अगर कोई शेयरिंग में आना चाहते हैं तो बीस रुपया
बीस रुपया भाड़ा है।
पर हेड।
पर हेड। ठीक है।
আর সকালবেলা যদি মনে করেন আপনারা ব্রেকফাস্ট করবেন, তো দেখবেন বাস স্ট্যান্ডের সামনে কিন্তু অনেক দোকান পেয়ে যাবেন, সেখানে কিন্তু গরম গরম কচুরি ভাজা হয়, এখান থেকে কিন্তু আপনারা কচুরি খেতে পারেন। আর তেলে ভাজাও অনেক আছে এখানে দেখুন। এই হচ্ছে দেওঘরে বাস স্ট্যান্ড, যে এখান থেকে কিন্তু আপনারা অনেক জায়গারই বাস পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তো প্লিজ লাইক করবেন। আর যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেব। আমার ভিডিওটিকে আপনারা অনেক অনেক শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটি ভিডিওর সাথে।